ছাত্রদেরকে রাস্তায় প্রথম দিন ম্যানুয়াল গাড়ি কিভাবে চালানি শিখাবেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আপনাদের ভাই আব্দুল হাদি দুলাল, শাহ এমদাদিয়া ড্রাইভিং স্কুল প্রশিক্ষক। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে মাহে রমজানের 17তম দিন। আমার এই স্টুডেন্টকে আমি অনেকদিন যাবৎ মাঠে প্র্যাকটিক্যাল ক্লাস দিলাম। প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি আমি ওনাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নিয়ে আসলাম। নিয়ে আসার একটি উদ্দেশ্য, এটা সকালবেলার একটি দৃশ্য, কিভাবে রাস্তায় ম্যানুয়াল গাড়ি একজন স্টুডেন্ট প্রথম দিন রাস্তায় গাড়ি চালাবেন, এই নিয়ে আজকে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। আসলে কারণ হচ্ছে যে আমরা এই ড্রাইভিং স্কুলে বিভিন্ন শ্রেণীর পেশার লোকদেরকে আমরা ড্রাইভিং শিখাই থাকি। ছাত্র, চাকরিজীবী, প্রবাসী, বিভিন্ন শ্রেণী পেশার লোকদেরকে আমরা ড্রাইভিং শিখাই। এক একজন এক এক কাজে নিয়োজিত আছেন। এই কাজ নিয়ে আমরা বিভিন্ন পেরেশানির মধ্যে থাকি। ওই পেরেশানির থেকে ফারেক করে নিয়ে এসে কিভাবে আমরা ড্রাইভিং শিখাবো ছেলেদেরকে, এই জন্য আমাকে করণীয় কি? সর্বপ্রথম হলো যে আমরা যখন একজন নতুন ছাত্রকে ড্রাইভিং শিখাবো, ওনাদেরকে আগে বুঝাইতে হবে যে ক্লাচ, ব্রেক, এক্সেলেটর এগুলা কিভাবে করতে হয়। তার পাশাপাশি আমরা রোডে যখন নিয়ে আসবো, আরেকটা জিনিস ছেলেদেরকে বুঝাইতে হবে, এটা হচ্ছে যে গাড়ির ভাষা। আমি যে গাড়ি চালাচ্ছি, আমার সাথে আরেকটা গাড়ি চলতেছে, ওই গাড়ি কি বলতে চায়, ওনার চালানির ধরন কিরকম, ওনার মন মানসিকতা কিরকম, তো এগুলা কি আমাকে বুঝতে হবে ওর গাড়ির চালানির মাধ্যমে। আরেকটা জিনিস হচ্ছে কি, রাস্তার ভাষাটা আমরা কিভাবে বুঝবো, কিভাবে রাস্তায় কোন জায়গায় কিভাবে গাড়ি চালাবো, কোন জায়গায় কিভাবে আমরা ওভারটেক করব, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। আমরা কিভাবে গাড়ি ওভারটেক করব এবং বা কিভাবে গাড়ি চালাবো। ওই জন্য আমি বলি, গাড়ির ভাষা বুঝতে হবে, রাস্তার ভাষায় বুঝতে হবে। যে ছেলে রাস্তার ভাষা বুঝবে না, ও কখনো রাস্তায় গাড়ি চালাতে পারবে না। যে ছেলে গাড়ির ভাষা বুঝবে না, অন্যের গাড়ির ভাষা, এ আরেকজনের সাথে পাল্টা দিয়ে থাকতে পারবে না। কারণ আমরা যদি একটা ব্যাচেলার রুমে পাঁচজন ছেলে থাকি, আমরা পাঁচজন ছেলে হব পাঁচটা জায়গার। তা আমাদের পাঁচজনের মন মানসিকতা পাঁচ ধরনের হবে। এই রাস্তাতে বিভিন্ন আইটেমের গাড়ি চলে, বড় ছোট, এক একজনের গাড়ি চালানো এক এক ধরনের। তা আমরা এগুলাকে সম্পূর্ণভাবে অ্যাডজাস্ট করে এক একজনের সাথে এক একজনের মন মানসিকতা বুঝে আমরা গাড়ি চালাতে হবে। এই জন্য আমি বলি, রাস্তায় গাড়ি চালাতে হলে রাস্তার ভাষা বুঝতে হয়, রাস্তায় গাড়ি চালাতে হলে গাড়ির ভাষা বুঝতে হয়। তো বন্ধুরা, আমরা এ কথা মনে রাখবো, আমরা যখন একজন ছেলেকে, একজন ছাত্রকে গাড়ি চালানো শিখাবো, আমরা এত সুন্দরভাবে ওনাদেরকে বুঝিয়ে দেব যাতে উনি গাড়ি চালানোর জন্য আগ্রহী থাকে, যাতে উনি গাড়ি চালানোর প্রতি আকর্ষণ থাকে। এই জন্য আমরা ছাত্রদেরকে সব কিছু মেনটেন করে রাস্তার traffic sign, road sign, traffic signal, এগুলোর উপরে আমরা ছাত্রদেরকে প্রথমে সব কিছু বুঝিয়ে দেব। তারপর ওনার গাড়ি চালাতে ওনার কাছে খুব মজা লাগবে। এই জন্য আমরা বলি যে একজন ছাত্র কখন দক্ষ চালক হবে, যখন আপনি ওই ছাত্রকে সমস্ত কিছু ওনার মাথায় বুঝিয়ে দিবেন, ওনাকে শিখিয়ে দিবেন, ওনার গাড়ি সিরিয়াল মেনটেন করে চালালে, ট্রাফিক আইন মেনে চালালে, রোড সাইন মেনে চালালে কি হবে, আর এগুলো না মানলে কি হবে, এগুলো যখন আপনি শিখিয়ে দিবেন, তখন ওর থেকে গাড়ি চালাইতে এত আনন্দ লাগবে বলার মতো না। তো এই বন্ধুরা, আমরা সবসময় একজন ছাত্রকে সুন্দর করে ওনাদের মতো করি আর আমাদের মতো করে আমরা তুলে দেব। আর আপনারা আমার এই ভিডিওগুলা সম্পূর্ণভাবে দেখবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, ভিডিওগুলো দেখবেন, আমাকে এইগুলা দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাকে আরেকটা নতুন ব্লগ ভিডিও আপনাদের জন্য বানানোর জন্য উৎসাহ দিবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।